আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, বিশাল বড় সুসংবাদ জানালো শিক্ষা বোর্ড, মূলত সেই বিষয়ে কথা বলবো। তো এখানে দেখো, এইচএসসি দুই হাজার পঁচিশ খাতা কিভাবে দেখা হচ্ছে, কিভাবে নাম্বার দিচ্ছে আর কিভাবে কত গ্রেস মার্ক দিচ্ছে এই বিষয়ে কথা বলবো। দেখো, কিছু প্রাসঙ্গিক দিক আছে এখানে, অর্থাৎ শিক্ষা বোর্ড শিক্ষকদের কি বলেছে গ্রেস মার্ক নিয়ে, শিক্ষা বোর্ড বা শিক্ষকদের মতামত কি, আর প্রথম ও দ্বিতীয় পত্র খাতা কি একজন দেখবে নাকি দ্বিতীয় জনও দেখবে, আর প্রথম পত্র কত পেলে দ্বিতীয় পত্র কত পেতে হবে পাশ করার জন্য, আর দুই হাজার চব্বিশ সালের মতো সৃজনশীলের দশে দশ দিচ্ছে কিনা, আর সেই সাথে শিক্ষা বোর্ড খাতা দেখার চূড়ান্ত নির্দেশনা কি দিয়েছে, সেই সাথে কথা বলবো শিক্ষকরা খাতা দেখলে তোমাদের কি লাভ হবে না ক্ষতি হবে সেই বিষয়ে কথা বলবো। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা, এ টু জেড আনুষঙ্গিক বিষয়গুলো আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। দেখো, এখানে প্রথমত আমি কথা বলবো যে শিক্ষকদের কি বলেছে শিক্ষা বোর্ড গ্রেস মার্ক নিয়ে। এখন শিক্ষা বোর্ড বা শিক্ষা উপদেষ্টা বলেছে, অনেক শিক্ষকের সাথে আমরা কথা বলেছি, প্রায় বিশ জন শিক্ষকের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছে, আমাদেরকে বলেছে কোনো গ্রেস মার্ক দেওয়া হবে না, অর্থাৎ এইচএসসি তে কোনো গ্রেস মার্ক দেওয়া হবে না, তারা যেন কোনো গ্রেস মার্ক না দেয় বা আমরা যেন কোনো গ্রেস মার্ক না দেই সেইটা বলা হয়েছে। এখন শিক্ষকদের মতামত কি, তারা কি আদৌ গ্রেস মার্ক দিচ্ছে? অর্থাৎ অনেক শিক্ষক আমাদেরকে বলেছে যে হ্যাঁ, আমরা গ্রেস মার্ক দিয়েছি, আমরা খাতাগুলো রিচেক দিয়েছি বারবার। শিক্ষা বোর্ড যেহেতু এই নজরদারিটা করতে বলছে আমাদেরকে, অবশ্য অবশ্যই আমরা বারবার এই খাতাটা রিচেক দিয়েছি এবং সে অনুযায়ী তাদেরকে নাম্বার দেওয়ার চেষ্টা করেছি। এখন একটা খাতা দেখলাম যে এক নাম্বার বা দুই নাম্বারের জন্য ফেল করে, আমরা ওই খাতাটা পুনরায় চেক দিয়েছি, যদি এক নাম্বার বা দুই নাম্বার বাড়িয়ে দিতে পারি সেক্ষেত্রে আমরা বাড়িয়ে দিয়েছি। এই শিক্ষা বোর্ড বা কখনো চায় না যে প্রত্যেকটা শিক্ষার্থী তারা পাশ করুক, এখন যারা পাশ করবে অরিজিনালি পাশ করুক, এইটা কিন্তু শিক্ষা উপদেষ্টা চাচ্ছে। সে অনুযায়ী শিক্ষকরা বলেছে, আমরা চেষ্টা করেছি গ্রেস মার্ক দেওয়ার জন্য। দেখা যাক আসলে শিক্ষার্থীরা কি করে। দ্বিতীয়ত দেখা যায় যে প্রথম ও দ্বিতীয় পত্র খাতা কি একজন দেখবে? শিক্ষকরা বলেছে আমরা যে বাংলা প্রথম পত্র খাতাটা পেয়েছি অন্যজনে দ্বিতীয় পত্র খাতা পেয়েছে, অর্থাৎ একই খাতা একজন শিক্ষক পায় নাই। আমরা আড়াইশো থেকে তিনশোটা খাতা পেয়েছি একজন শিক্ষক, আবার অন্য শিক্ষক আড়াইশো থেকে তিনশোটা খাতা পেয়েছে, অর্থাৎ প্রত্যেকটা শিক্ষক ভাগ ভাগ করে তারা কিন্তু খাতা দেখেছে এবং সে অনুযায়ী আলাদা আলাদা পত্র আলাদা আলাদা শিক্ষক তারা কিন্তু দেখেছে। তৃতীয়ত দেখো, প্রথম পত্রে কম পেলে দ্বিতীয় পত্র দিয়ে কি পাশ দিচ্ছে কিনা। দেখো, প্রথম পত্র একদম কম পাইছো, যেমন ইংরেজির কথাই বলি, ইংরেজি প্রথম পত্র জিরো পাইছো, আর দ্বিতীয় পত্র যদি তুমি তেত্রিশ তেত্রিশ ছেষট্টি পাও তাহলে হান্ড্রেড পার্সেন্ট তোমাকে পাশ দেওয়া হচ্ছে। এবং বাংলার ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়, ইংরেজির ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়, গণিতের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হবে না। অর্থাৎ প্রত্যেকটা ছাত্রের প্রত্যেকটা সাবজেক্টে এইরকম ভাবে দেওয়া হচ্ছে, অর্থাৎ প্রথম পত্র আর দ্বিতীয় পত্র মিলে কিন্তু পাশ দেওয়া হচ্ছে। তবে এখানে একটা হিন্টস আছে যে সিকিউ সিকিউ আলাদা আলাদা ভাবে পাশ দিচ্ছে, এমসিকিউ এমসিকিউ আলাদা আলাদা পাশ দিচ্ছে, অর্থাৎ দুইটা একসাথে কখনোই পাশ দিচ্ছে না। যে তুমি বলতেছো যে বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র, দেখো বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্রে এমসিকিউ এমসিকিউ মিলে পাশ দিবে, কিন্তু বাংলা দ্বিতীয় পত্রে তো এমসিকিউ নাই, সেক্ষেত্রে কি করবে এখানে? সেক্ষেত্রে সিকিউ আর সিকিউ তারা জাস্টিফাই করে দেখবে যে পাশ করলো কিনা, যদি পাশ করতে পারে তাকে পাশ দেওয়া হবে। কিংবা অন্য আর্টসের সাবজেক্ট বা সায়েন্সের সাবজেক্টের কথা বলি বা কমার্সের সাবজেক্টের কথা বলি, সেখানে যদি সিকিউ সিকিউ আবার এমসিকিউ এমসিকিউ মিলে পাশ করতে পারে তবেই তাকে কিন্তু পাশ দেওয়া হচ্ছে, তাছাড়া কিন্তু তাকে পাশ দেওয়া কিছুতেই হচ্ছে না। তো আরেকটা যে অপশন সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের মতো সৃজনশীলে দশে দশ দিছে কিনা। অনেক শিক্ষকের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছে সৃজনশীলে দশে দশ দিয়েছি, অর্থাৎ অনেক শিক্ষার্থী অ্যাভেলেবেল শিক্ষার্থী তারা কিন্তু সৃজনশীলে হান্ড্রেড পার্সেন্ট দশে দশ পেয়েছে। এখন দশে দশ পাওয়ার একটা টেকনিক আছে, হাতের লেখা অবশ্যই সুন্দর থাকতে হয় এক নম্বরে। দ্বিতীয়ত ওই সকল শিক্ষার্থী দশে দশ পেয়েছে যারা ওই টপিকের উপর সুন্দরভাবে লিখতে পেরেছে, সুন্দরভাবে উপস্থাপন করতে পেরেছে। যারা সুন্দরভাবে উপস্থাপন করতে পারে নাই তারা কিন্তু দশে দশ পায় নাই। আমরা দেখেছি অ্যাভেলেবেল শিক্ষার্থী তারা কিন্তু দশে দশ পেয়েছে, এটা কিন্তু শিক্ষকদের কথা। এবং তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিকিউ অংশটা বা সৃজনশীল খাতাটা দেখে, আর এমসিকিউ যে খাতাটা এটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষ দেখে। তাই এমসিকিউ এর বিষয়ে শিক্ষক বর্গ তারা কিন্তু বলতে পারবে না, এটা শুধুই শিক্ষা বোর্ড বলতে পারবে। তো পাঁচ ছয় নম্বরের যে অপশনটা সেটা হচ্ছে যে শিক্ষা বোর্ড খাতা দেখার চূড়ান্ত নির্দেশনা কি দিয়েছে। অর্থাৎ আমি একটু আগেই বললাম যে চূড়ান্ত নির্দেশনা হচ্ছে সেখানে কোনো গ্রেস মার্ক দেওয়া হবে না, শিক্ষার্থীরা কিছুতেই যেন তারা গ্রেস মার্ক না পায়। দেখো তোমরা যদি গ্রেস মার্ক না পাও তাহলে দেখা যাবে যে বেশিরভাগ শিক্ষার্থী আইসিটি তে ফেল করবে, কারণ আইসিটি হচ্ছে একটা পত্র, এখানে কিন্তু দুইটা পত্র নাই। এমসিকিউ এমসিকিউ মিলে যে আমরা বলবো যে পাস দিবে এমনটা কিন্তু নাই, যেহেতু আইসিটি হচ্ছে একটা পত্র, এখানে একটা পত্রই তাকে পাস করতে হবে। এখানে যদি তারা গ্রেস মার্ক না দেয় তাহলে দেখা যাবে যে চল্লিশ পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট শিক্ষার্থী পাস করবে। এইরকম কিন্তু কোনো বছর হয় নাই, এটা কিন্তু রেকর্ড ভাঙবে যদি এইরকম পাস করে। তাই অবশ্যই অবশ্যই শিক্ষা বোর্ড যাই বলুক না কেন, শিক্ষক বর্গ তারা কিন্তু চাচ্ছে যে প্রত্যেকটা শিক্ষার্থী যেন সুন্দরভাবে পাশ করতে পারে। তবে শিক্ষা বোর্ড বা শিক্ষক মন্ডলী তারা কিন্তু অনেক কথাই বলেছে, তারা বলেছে যে কিছু কিছু শিক্ষার্থী আছে একদম খাতা ফাঁকা রেখে আসছে, তাদেরকে কিন্তু আমরা কিছুতেই পাশ দিতে পারিনি, অর্থাৎ তারা কিন্তু পাশ করে নাই, তারা ফেল করেছে। তো সাত নাম্বার যে অপশন সেটা হচ্ছে শিক্ষকরা খাতা দেখলে কি লাভ হয় তোমাদের? হ্যাঁ অবশ্যই আমি বলবো যে শিক্ষকরা যদি খাতা দেখে তাহলে হান্ড্রেড পার্সেন্ট লাভ হয়। এখানে যদি শিক্ষা বোর্ডের কর্মকর্তা খাতা দেখতো তাহলে কিন্তু তোমরা একদম গ্রেস মার্ক পাইতা না। অর্থাৎ শিক্ষক মন্ডলী যেটা বলেছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমাদের ক্ষেত্রে লাভ হবে, যেহেতু তারা গ্রেস মার্ক দিলেও দিতে পারে। এবং অনেক শিক্ষক কিন্তু তোমাদের জীবনের উপর একটা প্রভাব ফেলে যে তারা পাশ দিয়ে দেয়, অনেক শিক্ষার্থী পাশ করে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কারণ তোমাদের কমেন্টের উপর প্রত্যেকটা ভিডিও আসবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।